আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা আটষট্টি নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বইয়ের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাই সবার আগে সকল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো শুরু করা যাক। আগে আমরা ছয় পর্যন্ত পড়েছিলাম, এখন আমরা সাত নং থেকে প্রথমে বারো নং পর্যন্ত পড়ব, তারপরে এইখানে দুই নং থেকে বারো নং পর্যন্ত অঙ্কগুলা সলভ করব। সাত নংয়ে বলছে চারশো নব্বই বিয়োগ চুরাশি। তো চারশো নব্বই এর এককের স্থানে কি আছে? শূন্য। আর এখানে চুরাশি এর এককের স্থানে কি আছে? চার। তো শূন্য থেকে কিন্তু চারকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? কারণ শূন্য হলো ছোট সংখ্যা, আর ছোট সংখ্যা থেকে বড় সংখ্যাকে বিয়োগ দেওয়া যায় না। তো আমরা কি করতে পারি? আমরা এখান থেকে এক লোন নিতে পারি। আমরা এখান থেকে এক লোন নিব। ওকে ওকে এবার দেখো হয়ে গেল কত? দশ হয়ে গেল। দশ থেকে চার বিয়োগ দিলে কত হয়? ছয় হয়। এই যে আমরা এখানে ছয় বসালাম। এরপরে এইখানে রইল কত? এখানে রইল আট। আট থেকে আট বিয়োগ দিলে কত হয়? শূন্য হয়। এই যে আমরা শূন্য বসালাম। এবার এখানে শতকের ঘরে কি আছে? যে একক, দশক, শতক। শতকের ঘরে কি আছে? চার আছে। এখানে একক, দশক, শতকের ঘরে কিচ্ছু নাই। তো শতকের ঘরে তো যেহেতু কিছু নাই, তাই আমরা কি করবো? এই চারটা এখানে সরাসরি লিখে দেব উত্তরে। এবার আট নং। আট নংয়ে বলছে দুইশো একুশ বিয়োগ দুইশো উনআশি, সরি তিনশো একুশ বিয়োগ দুইশো উনআশি। এইখানে তিনশো একুশ এর এককের স্থানে কি আছে? এক আছে। এইখানে দুইশো উনআশি এর এককের স্থানে কি আছে? নয় আছে। তো এক থেকে কিন্তু নয়কে বিয়োগ দেওয়া যায় না, কারণ এক হলো ছোট সংখ্যা। এই জন্য আমরা কি করতে পারি? এখান থেকে এক লোন নিতে পারি। তো আমরা এখান থেকে এক লোন নিব। তো হয়ে গেল এগারো। এগারো থেকে নয় বিয়োগ দিলে কত হয়? দুই হয়। আমরা দুই বসালাম। এরপর এখানে রইল কত? এখানে রইল এক, এখানে রইল এক। তো এক থেকে কিন্তু সাতকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করতে পারি? এখান থেকে এক লোন তুলতে পারি। এক লোন তুললাম, হয়ে গেল এগারো। এখানে আগে ছিল এক আর এখন এক, এক এক এগারো। তো এগারো থেকে সাত বিয়োগ দিলে কত হয়? চার হয়, তাই না? চার লিখলাম। এরপরে এখানে রইল কত? এখানে রইল দুই, তাই না? এক যে এক লোন নিয়েছিলাম, এই জন্য এখানে রইল দুই। তো দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? শূন্য হয়, শূন্য হয়, তাই না? তো সর্ববামে সর্ববামে শূন্য লিখতে হয় না, তো আমরা সর্ববামে শূন্যটা লিখব না।
এবার আমরা নয় নংয়ে চলে এলাম। এইখানে এককের স্থানে আছে এক, এইখানে এককের স্থানে আছে আট। তো এক থেকে আট বিয়োগ যায় না, কারণ এক হলো ছোট সংখ্যা। এই জন্য আমরা চার থেকে এক লোন নিব, তাই না? আমরা চার থেকে এক লোন নিব, হয়ে গেল এগারো। এবার এগারো থেকে এগারো থেকে আট বিয়োগ দিলে কত হয়? তিন হয়, তাই না? আমরা এখানে তিন লিখব। এবার এইখানে রইল কত? এখানে রইল তিন। তো তিন থেকে শূন্য বিয়োগ দিলে কত হয়? তিন হয়। আমরা সরাসরি তিনটা এখানে লিখলাম। এইখানে শতকের স্থানে আছে নয়, এইখানে শতকের স্থানে আছে ছয়। নয় থেকে ছয় বিয়োগ দিলে কত হয়? তিন হয়। আমরা এখানে তিন লিখে দিলাম। এবার আমরা দশ নংয়ে চলে এলাম। এইখানে বলছে দুইশো বিরানব্বই বিয়োগ চারশো ছিয়াশি। তো দেখো এখানে এককের স্থানে আছে দুই, এইখানে এককের স্থানে আছে ছয়। তো দুই থেকে ছয়কে বিয়োগ দেওয়া যায় না, তাই না? কারণ দুই হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি? আমরা এখান থেকে এক লোন নিতে পারি। এই যে এক লোন নিলাম, হয়ে গেল বারো। এখন বারো কিন্তু বড় সংখ্যা। তো বারো থেকে ছয় বিয়োগ দিলে কত হয়? ছয় হয়। এই যে ছয় লিখলাম। এবার এইখানে কত রইল? এইখানে রইল আট, এখানে রইল আট। আট থেকে আট বিয়োগ দিলে কত হয়? শূন্য হয়। এই যে আমরা শূন্য লিখলাম। এরপরে এইখানে আছে সাত, এখানে আছে চার। সাত থেকে চার বিয়োগ দিলে কত হয়? তিন হয়। আমরা তিন লিখে দিলাম। এবার আমরা এগারো নংয়ে চলে এলাম। এখানে বলছে তিনশো একচল্লিশ বিয়োগ একশো ছাব্বিশ। তো দেখো এইখানে তিনশো একচল্লিশ এর এককের স্থানে কি আছে? এক আছে। এইখানে একশো ছাব্বিশের এককের স্থানে আছে ছয়। তো এক থেকে কিন্তু ছয়কে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করতে পারি? এইখান থেকে এক লোন নিতে পারি। এখান থেকে এক লোন নিয়ে এখানে সামনে বসাবো। সামনে বসালে এখন হয়ে গেছে এগারো, তাই না? এগারো থেকে ছয়কে বিয়োগ দিলে কত হয়? পাঁচ হয়। এরপরে এখানে রইল কত? এখানে রইল তিন, এখানে রইল তিন। এই যে এক লোন নিয়েছিলাম এই জন্য এখানে রইল তিন। তিন থেকে দুই বিয়োগ দিলে কত হয়? এক হয়। এই যে আমরা এক বসালাম। এরপরে এখানে আছে তিন আর এখানে আছে এক। তিন থেকে এক বিয়োগ দিলে কত হয়? দুই হয়। আমরা এখানে দুই বসালাম। এবার আমরা চলে এলাম বারো নংয়ে।
এইখানে বলছে শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য হয়, এখানে বসালাম। এবার চার থেকে আট বিয়োগ দেওয়া যায় না, তো আমরা কি করতে পারি? পাঁচ থেকে এক লোন নিতে পারি, হয়ে গেল চোদ্দো। চোদ্দো থেকে আট বিয়োগ দিলে কত হয়? ষোলো, ছয় হয়। চোদ্দো থেকে আট বিয়োগ দিলে ছয় হয়, আমরা ছয় বসালাম। তারপরে এখানে রইল চার, চার থেকে চার থেকে দুই গেলে কত? দুই হয়, আমরা এখানে দুই বসালাম। আচ্ছা, এবার এই প্রশ্নগুলার আমরা সমাধান করব। ওকে, তো আমরা এই প্রশ্নগুলার এই যে দুই নং এইগুলা একটা শিটে লিখে নিয়েছি। এই শিটটা কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবা, ওইখান থেকে এই শিটটা ডাউনলোড করে নিতে পারবা। ওকে, তো এইখানে দুই নংয়ে বলছে শ্যামল তিনশো পঁচাশি টাকা নিয়ে বাজারে গেল। কত টাকা নিয়ে গেল? তিনশো পঁচাশি টাকা। সে দুইশো তিপ্পান্ন টাকা খরচ করলো। সে খরচ করলো কত টাকা? দুইশো তিপ্পান্ন টাকা। তার কাছে কত টাকা থাকলো? তো আমরা লিখব শ্যামল বাজার নিয়ে গেল তিনশো পঁচাশি টাকা, সে খরচ করলো দুইশো তিপ্পান্ন টাকা। তারপর নিচে লিখব তার কাছে থাকলো একশো বত্রিশ টাকা। তো আমরা এই দুইটাকে বিয়োগ করেছি, বিয়োগ করে এইখানে বসিয়েছি। দেখো পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই, আট থেকে পাঁচ বিয়োগ করলে হয় তিন, আর তিন থেকে দুই বিয়োগ করলে হয় এক। এরপরে উত্তরে লিখে দিয়েছি একশো বত্রিশ টাকা, অর্থাৎ তার কাছে একশো বত্রিশ টাকা থাকলো। এবার আমরা তিন নংয়ে চলে এলাম। এইখানে বলছে একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল তিনশো আটান্ন রান করেছে। বাংলাদেশ দল কত করেছে? বাংলাদেশ দল করেছে তিনশো আটান্ন রান এবং শ্রীলঙ্কা দল তিনশো বারো রান করেছে। তো শ্রীলঙ্কা দল করেছে তিনশো বারো রান। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে, তাই না? তো কোন দল বেশি রান করেছে এইটা আমরা দেখবো। আগে বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা হলো এইটা। তাই আমরা এখানে লিখবো বাংলাদেশ দল করেছে তিনশো আটান্ন রান, এই যে বাংলাদেশ দল বসালাম। তারপর শ্রীলঙ্কা দল, শ্রীলঙ্কা দল করেছে তিনশো বারো রান, এই যে এইটা এখানে বসালাম। এরপরে একটা দাগ দিব, দাগ দিয়ে নিচে লিখব বাংলাদেশ দল বেশি করেছে ছেচল্লিশ রান, বাংলাদেশ দল বেশি করেছে ছেচল্লিশ রান। তারপর উত্তরে লিখব ছেচল্লিশ রান। তো দেখো এখান আট থেকে দুই বিয়োগ করেছি হয় ছয়, তারপর পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় চার, আর তিন থেকে তিন বিয়োগ করলে হয় শূন্য। তো আমরা এখানে শূন্যটা লিখতে হবে না আমাদেরকে।
এবার আমরা চার নংয়ে চলে এলাম। এখানে বলেছে একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে। আচ্ছা, বিদ্যালয়ের শিক্ষার্থী কতজন? পাঁচশো বিয়াল্লিশ জন। ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই। আচ্ছা, ছাত্রীর সংখ্যা কত? দুইশো নব্বই। ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কত? তো দেখো মোট মোট শিক্ষার্থী আছে পাঁচশো বিয়াল্লিশ জন, মোট শিক্ষার্থী এতজন। এইখান থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করে দিই তাহলে তো আমরা পেয়ে যাব না শিক্ষা কতজন ছাত্র আছে, তাই না? কতজন ছাত্র আছে। মোট শিক্ষার্থী থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করে দেই তাহলে আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। তো আমরা লিখব বিদ্যালয়ে মোট শিক্ষার্থী পাঁচশো বিয়াল্লিশ জন। এরপরে লিখব বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা, বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই জন। প্রথমে এইটা লিখলাম, এরপরে এইটা লিখলাম, এরপরে লিখব টান দিয়ে লিখব বিদ্যালয়ে ছাত্র সংখ্যা, ওকে, ছাত্র সংখ্যা হলো দুইশো বায়ান্ন জন। আমরা মোট শিক্ষার্থী থেকে মোট শিক্ষার্থী থেকে কি করেছি, ছাত্রীর সংখ্যা বিয়োগ করে দিয়েছি। তো কত হইল? দুই থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, সরি দুই। তারপরে চার থেকে নয় বিয়োগ যায় না, তো আমরা কি করতে পারি, এক লোন তুলতে পারি, হয়ে গেল চোদ্দো। চোদ্দো থেকে নয় বিয়োগ দিলে পাঁচ, আর এখানে পাঁচ থেকে দুই বিয়োগ দিয়ে এখানে ছিল চার, চার থেকে দুই বিয়োগ দিলে দুই হয়। তো দুইশো বায়ান্ন জন, আমরা উত্তরে লিখব দুইশো বায়ান্ন জন। এবার আমরা পাঁচ নংয়ে চলে এলাম। এইখানে বলছে বিজয়পুর গ্রামের শিশুদের সংখ্যা তিনশো চৌত্রিশ জন। আচ্ছা দেখো মোট শিশুদের সংখ্যা কত? মোট শিশুদের সংখ্যা তিনশো চৌত্রিশ জন। তাদের মধ্যে তিনশো পনেরো জন বিদ্যালয়ে যায়। তো বিদ্যালয়ে যায় কতজন? তিনশো পনেরো জন, তাই না? এখন জিজ্ঞেস করছে বিদ্যালয়ে যায় না কতজন। আমাদের প্রশ্ন হলো বিদ্যালয়ে যায় না কতজন। তো আমরা এখানে লিখতে পারি গ্রামে মোট শিশুর সংখ্যা এতজন, এই যে শিশুর সংখ্যা বসালাম। বিদ্যালয়ে যায় তিনশো পনেরো জন, এই যে বিদ্যালয়ে কতজন যায় সেটা এখানে বসালাম। তারপর বিদ্যালয়ে যায় না কতজন, আমরা এটা থেকে এটা বিয়োগ করব, করে বের করব। তো দেখো এইখানে চৌত্রিশ, চৌত্রিশে এই যে এখানে চার আছে এককের স্থানে, এখানে আছে পাঁচ, তো চার থেকে কিন্তু পাঁচ বিয়োগ যায় না, তাই না? তো আমরা কি করতে পারি, দাঁড়াও অন্য কালার দিয়ে বোঝাই। তো চার থেকে পাঁচ বিয়োগ যায় না, আমরা কি করতে পারি, এখান থেকে এক লোন তুলতে পারি, এইখান থেকে এক লোন তুললাম, হয়ে গেল চোদ্দো। চোদ্দো থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? চোদ্দো থেকে পাঁচ বিয়োগ দিলে নয় হয়, এই যে আমরা নয় বসালাম। এরপরে এরপরে এখানে কি আছে, দুই আছে, এইখানে দুই থেকে এক বিয়োগ দিলে কত হয়, দুই থেকে এক বিয়োগ দিলে এক হয়, আমরা এখানে এক বসালাম। এরপরে তিন থেকে তিন বিয়োগ দিলে শূন্য হয়, শূন্য হয়, তাই না? তো আমরা শূন্য এখানে সর্ববামে যদি শূন্য থাকে ওইটা লেখা লাগে না, তো আমরা সর্ববামে শূন্যটা লিখলাম না। তো এখন আমরা চলে যাব ছয় নংয়ে। এখানে বলছে বাগানে দুইশো বারোটি আম গাছ আছে, মানে মোট আম গাছ আছে কয়টা? মোট আম গাছ আছে দুইশো বারোটি। একশো পঁচানব্বইটি গাছে আম ধরেছে। আম ধরেছে কয়টি গাছে? আম ধরেছে একশো পঁচানব্বইটি গাছে। কতটি গাছে আম ধরেনি? কতটি গাছে আম ধরেনি জিজ্ঞেস করেছে। তো আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে মোট কতটা গাছ আছে, তারপরে এটা থেকে এই যে কতটিতে ধরেছে সেটা বিয়োগ করে দিতে পারি, তাই না? তো আমরা এখানে লিখব বাগানে মোট আম গাছ আছে দুইশো বারোটি, আম ধরেছে এমন গাছ একশো পঁচানব্বইটি, আম ধরেনি এমন গাছ সতেরোটি। যে এইটা থেকে মোট গাছ থেকে আমরা কি করেছি, আম ধরেছে এমন গাছ বিয়োগ করে দিছি, বিয়োগ করে এইটা উত্তর পেয়েছি। তো বিয়োগটা দেখো, দুই থেকে পাঁচ বিয়োগ যায় না, তো আমরা কি করতে পারি, এইখান থেকে এক লোন তুলতে পারি। ওকে, তো এক লোন তুলে হয়ে গেল বারো, বারো থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? সাত হয়। আমরা এখানে সাত লিখলাম। এরপরে এখানে আছে শূন্য, তাই না? এখানে আছে শূন্য আর এখানে আছে দুই। তো আমরা দুই থেকে এক লোন তুললাম, এখানে এক লোন তুললাম, হয়ে গেল দশ। এক আর ছিল শূন্য, হয়ে গেল দশ। দশ থেকে নয় বিয়োগ দিলে কত হয়? এক হয়। আমরা এখানে এক লিখলাম। এরপরে এখানে ছিল এক, আচ্ছা এখানে আছে এক আর এখানে আছে এক, এক থেকে এক বিয়োগ দিলে হয় কত? শূন্য। তো আমরা এখানে শূন্য লিখে এলাম। তো সর্ববামে কিন্তু শূন্য লেখা যায় না, মানে লিখতে হয় না, তো আমরা এই শূন্যটা লিখব না। তারপরে আমরা চলে যাব সাত নংয়ে। এইখানে বলেছে রিতার দুইশো পঞ্চান্নটি মার্বেল ছিল। রিতার মার্বেল কয়টি ছিল? দুইশো পঞ্চান্নটি। সে তা থেকে তার ছোট ভাইকে একশো পঞ্চাশটি মার্বেল দিল। আচ্ছা, ছোট ভাইকে দিল কয়টি? একশো পঞ্চাশটি। এখন প্রশ্ন জিজ্ঞেস করছে যে রিতার কাছে কতগুলো মার্বেল রইল, রিতার কতগুলো মার্বেল রইল। তো আমরা কি করতে পারি এখানে? এইখানে আমরা রিতার মোট মার্বেল থেকে, এই যে রিতার মোট মার্বেল থেকে আমরা ছোট ভাইকে কতটা মার্বেল দিয়েছে সেটা বিয়োগ করে দিতে পারি, তাই না? তো আমরা এখানে লিখব রিতার মার্বেল ছিল দুইশো পঞ্চান্নটি, ছোট ভাইকে দিল একশো পঞ্চাশটি। তো তারপরে নিচে লিখবো তার কাছে রইল, তারপরে এইটা বিয়োগ করে এখানে বসাবো একশো পাঁচটি। তো দেখো পাঁচ থেকে শূন্য বিয়োগ দিলে কত হয়? পাঁচ হয়। এরপরে পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? শূন্য হয়, শূন্য বসালাম। দুই থেকে এক বিয়োগ দিলে এক হয়, আমরা এক বসালাম। তারপর উত্তর লিখব একশো পাঁচটি।
এবার আমরা আট নংয়ে চলে এলাম। এইখানে বলছে একটি নার্সারিতে একশো ছেচল্লিশটি মেহগনি গাছের চারা আছে এবং একশো বিশটি নিম গাছের চারা আছে। ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে? তো বলছে মোট মেহগনি গাছের চারা আছে কয়টি? একশো ছেচল্লিশটি, আর নিম গাছের চারা আছে একশো বিশটি। তো আমরা দেখতে পাচ্ছি যে একশো ছেচল্লিশটা বড়, অর্থাৎ মেহগনি গাছ বেশি আছে। তো আমরা কি করতে পারি, মেহগনি গাছ থেকে মেহগনি গাছ থেকে নিম গাছের সংখ্যা বিয়োগ করে বলতে পারি যে মেহগনি গাছ বেশি আছে এতটি। তো আমরা এখানে লিখব মেহগনি গাছের চারা আছে একশো ছেচল্লিশটি, তারপরে লিখব নিম গাছের চারা আছে একশো বিশটি। এরপর এই দুইটাকে বিয়োগ করব, এই দুইটাকে বিয়োগ করব করে লিখব মেহগনির গাছের মেহগনি চারা বেশি আছে, আচ্ছা এটা চারা হবে, চারা এই যে চয়কা চার রয়কারা, এটা টাইপিং মিস্টেক হয়েছে। মেহগনির চারা গনির, এটা মেহগনির চারা বেশি আছে, এটা বিয়োগ করে বসাবো ছাব্বিশটি। দেখো ছয় থেকে শূন্য বিয়োগ দিলে হয় ছয়, তারপরে চার থেকে দুই বিয়োগ দিলে হয় দুই, আর এক থেকে এক বিয়োগ দিলে হয় শূন্য। তো শূন্য এখানে লিখতে হয় না। তো তোমরা লিখবা মেহগনির চারা বেশি আছে ছাব্বিশটি, অর্থাৎ এখানে মেহগনির চারা বেশি আছে ছাব্বিশটি বেশি আছে চারা। এবার আমরা নয় নংয়ে চলে এলাম। এইখানে বলছে তিনশো পঞ্চান্ন থেকে কোন সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে। ওকে, তো আমরা লিখব নির্ণয় সংখ্যাটি হবে তিনশো পঞ্চান্ন বিয়োগ দুইশো পঁয়তাল্লিশ। এই যে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করব, করে লিখব একশো দশ। অর্থাৎ অর্থাৎ বলছে যে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো পঞ্চান্ন থেকে কোন সংখ্যা একশো দশ বিয়োগ করলে, কোন সংখ্যা একশো দশ বিয়োগ করলে কি হবে দুইশো পঁয়তাল্লিশ হবে। তিনশো পঞ্চান্ন থেকে একশো দশ বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে। তো উত্তরে আমরা এটা লিখে দেব। এবার আমরা দশ নংয়ে চলে এলাম। এখানে বলছে একটি পুকুরে দুইশোটি তেলাপিয়া মাছ ছিল এবং একশো পঁয়ষট্টিটি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। আচ্ছা, তেলাপিয়া ছিল কয়টি? দুইশোটি ছিল, তাই না? আর বিক্রি করা হলো কয়টি? একশো পঁয়ষট্টিটি। বিক্রি করা হলো একশো পঁয়ষট্টিটি। এখন জিজ্ঞেস করছে কতটি তেলাপিয়া মাছ রইল, মাছ রইল কয়টি জিজ্ঞেস করছে। তো আমরা লিখতে পারি যে পুকুরে তেলাপিয়া মাছ ছিল দুইশোটি, এই যে দুইশোটি এখানে বসালাম। তারপরে তেলামিয়া তেলাপিয়া মাছ বিক্রি করা হলো একশো পঁয়ষট্টিটি।
সেইটা লিখলাম, এই যে একশো পঁয়ষট্টিটি বিক্রি করা হয়েছিল সেটা এখানে লিখলাম। তারপর মাছ রইল, এইটা থেকে এটা বিয়োগ করব, অর্থাৎ আগের তেলাপিয়া মাছ থেকে আমরা বিক্রি করা তেলাপিয়া মাছ বিয়োগ করব, করে লিখব পঁয়ত্রিশটি। ওকে, তো দেখো শূন্য থেকে পাঁচকে বিয়োগ দেওয়া যায় না, তো আমরা এখান থেকে এক লোন নিব, এইখান থেকে এক লোন নিব, এই যে এখানে হয়ে গেল দশ, দশ, তাই না? তো দশ থেকে আমরা আবার এক লোন নিব, এখানে হয়ে গেল, এখানে এগুলো হয়ে গেল, এখানে হয়ে গেল নয়, আর এখানে আবার হয়ে গেল দশ। তো দশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? পাঁচ হয়, আমরা পাঁচ লিখলাম। তারপরে এখানে কত রয়েছে? এখানে রয়েছে নয়, কারণ এখান থেকে আবার এক লোন নিয়েছি, তাই না? তো এখানে রয়েছে নয়, নয় থেকে ছয় বিয়োগ দিলে কত হয়? তিন হয়, এই যে তিন বসালাম। এরপর এখানে রইল এক, এক থেকে এক বিয়োগ দিলে কত হয়? শূন্য, তো এখানে শূন্য লিখতে হয় না। তো বের হইল মাছ পঁয়ত্রিশটি, আমরা এখানে উত্তরে লিখব মাছ পঁয়ত্রিশটি, অর্থাৎ পঁয়ত্রিশটি মাছ রইল। এবার আমরা এগারো নংয়ে চলে এলাম। এখানে বলছে তুহিনের তিনশো বিয়াল্লিশ টাকা আছে, শাকিলের তিনশো পনেরো টাকা আছে, কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে, অর্থাৎ এখানে কার কত টাকা কম আছে সেটা জিজ্ঞেস করছে। হুম, তো আমরা এখানে লিখতে পারি তুহিনের টাকা আছে কত আর শাকিলের কত টাকা আছে। তারপরে এইটা থেকে এইটা বিয়োগ করে দিতে পারি, হ্যাঁ বিয়োগ করলেই তো বের হয়ে যাচ্ছে কার টাকা কম আছে। তো আমরা লিখব তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ টাকা, শাকিলের আছে তিনশো পনেরো টাকা। তো দেখো শাকিলের কম আছে লিখবো, শাকিলের কম আছে সাতাশ টাকা, এটা থেকে এইটা বিয়োগ করব, অর্থাৎ তুহিনের টাকা থেকে শাকিলের টাকা বিয়োগ করব, করে বসাবো যে শাকিলের কম আছে সাতাশ টাকা। তো বিয়োগটা দেখো এখানে আছে দুই, এখানে আছে পাঁচ, তো দুই থেকে পাঁচকে বিয়োগ দেওয়া যায় না, তো আমরা কি করতে পারি, এক লোন তুলতে পারি। এক লোন তুললাম, হয়ে গেল বারো, তো বারো থেকে পাঁচ বিয়োগ করলে হয় সাত, সাত বসালাম। এরপরে এখানে কত আছে, এখানে আছে তিন, তিন থেকে এক বিয়োগ দিলে কত হয়, দুই হয়, আমরা দুই বসালাম। আর এখানে তিন থেকে তিন গেলে শূন্য হয়, তো এখানে কিছু বসাতে হবে না। তারপর উত্তরে লিখব সাতাশ টাকা। ওকে, এবার আমরা বারো নংয়ে চলে এলাম। এইখানে বলছে সাকিবের তিনটি একশো টাকা নোট আছে, কয়টি? একশো টাকা নোট আছে তিনটি, একশো টাকা নোট আছে তিনটি। তো তারপরে দেখো লেখছে নোট ছিল, তা থেকে মিনাকে দুইশো পঁচিশ টাকা দিল, সাকিবের কাছে কত টাকা রইল? অর্থাৎ তার কাছে কত টাকা আছে, তিনটি একশো টাকা নোট মানে তিনশো টাকা আছে, আর তারপর মিনাকে দিছে দুইশো পঁচিশ টাকা। ওকে, তো আমরা তিনশো টাকা থেকে কি করব, দুইশো পঁচিশ টাকাকে বিয়োগ করে দেব, তাহলে সাকিবের কাছে কত টাকা রইল সেটা আমাদের বের হয়ে যাবে।
তো আমরা লিখব তিন তিনটি একশো টাকার নোট সমান তিন ইন্টু একশো টাকা, অর্থাৎ তিনশো টাকা, অর্থাৎ সাকিবের কাছে আছে তিনশো টাকা। তারপরে সাকিবের কাছে ছিল তিনশো টাকা, মিনাকে দিল দুইশো পঁচিশ টাকা, তো সাকিবের কাছে রইল একশো পঁচিশ টাকা। আমরা কি করব, সাকিবের মোট টাকা থেকে মিনাকে যে টাকা দিয়েছিল সেটা বিয়োগ করে দিব, তারপরে লিখব সাকিবের কাছে রইল এত টাকা। তো দেখো এইখান থেকে এইখানে আছে শূন্য, শূন্য থেকে পাঁচকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করতে পারি, এইখান থেকে একটু লোন তুলতে পারি, কিন্তু এইখানে তো এই শূন্য আছে, তো আমরা কি করব, আগে এইখান থেকে লোন তুলব। তো এইখান থেকে লোন তুললে কত হয়, এই যে এক তুললাম, হয়ে গেল এখানে দশ। ওকে, এখানে হয়ে গেল দশ, তাই না? তো দশ, এখানে আবার দশ থেকে আমরা এক লোন তুলব, দশ থেকে এক লোন তুললে এখানে থাকলো নয়, এখানে থাকলো নয়, আর এখানে হয়ে গেল দশ। তো দশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়, পাঁচ হয়, তো আমরা পাঁচ লিখলাম। ওকে, পাঁচ লিখলাম। তারপরে এইখানে দেখো এখানে কি আছে, এখানে আছে নয় আছে, এখানে আছে নয়। তো নয় থেকে দুই বিয়োগ দিলে কত হয়, নয় থেকে দুই বিয়োগ দিলে হয় সাত। সরি, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে সাত হবে, তাই না? ওকে, এখানে সাত হয়, নয় থেকে দুই বিয়োগ দিলে হয় সাত, তো আমরা এখানে বসালাম সাত। এবার এইখানে কত আছে, এখানে আছে দুই, এখানে আছে দুই, আর এখানে নিচে আছে দুই। তো দুই থেকে দুই গেলে কত, শূন্য, এখানে কিচ্ছু হবে না, দাঁড়াও এটা মুছে দিই। তো দেখো এখানে শূন্য, এখানে কিচ্ছু নাই আমাদের। ওকে, তো দুই থেকে দুই গেলে শূন্য, এখানে কিচ্ছু হবে না। তো আমরা উত্তরে কি লিখব, আচ্ছা উত্তরটা মুছে দিই, এটা ভুল যেহেতু, এটা যেহেতু ভুল হয়েছে তো আমরা এটা মুছে দিলাম। ওকে, তো আমরা উত্তরে লিখব পঁচাত্তর, সাত, এই যে সাত আর পাঁচ পঁচাত্তর, আমাদের উত্তর হলো পঁচাত্তর, পঁচাত্তর টাকা, অর্থাৎ সাকিবের কাছে রইল পঁচাত্তর টাকা। তো বন্ধুরা আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী ইয়ে পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব। তোমরা পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।